হার্টের ব্যথার লক্ষণগুলোর মধ্যে প্রথম যে লক্ষণ সেটা হলো যে বুকের মাঝখানে ব্যথা। ব্যথাটা একদম বুকের মাঝখানে, সেটা বাম পাশেও নয় ডান পাশেও নয়। যদি বাম পাশ বা ডান পাশে ব্যথা হয় সেটার অনেক কারণ থাকতে পারে। সেটা আমার মাংসপেশি সমস্যার কারণে হতে পারে, সেটা হাড়ের সমস্যার কারণে হতে পারে, সেটা গ্যাসের সমস্যার কারণে হতে পারে, এরকম অনেক কারণ আছে। কিন্তু হার্টের ব্যথা হলে ব্যথাটা হবে বুকের একদম মাঝখানে এবং এই ব্যথাটা চোয়ালের দিকে আসতে পারে, সাধারণত বাম হাতে আসে, ডান হাতেও আসতে পারে, ব্যথাটা বুকের পিছনেও যেতে পারে এবং এই ব্যথার সাথে সাথে শ্বাসকষ্টও হতে পারে, বমি বমি ভাবও হতে পারে। এবং এই ব্যথাটা মনে হয় যেন বুকে কেউ পাথর চেপে ধরেছে। পাথর চেপে ধরলে যেরকম একটা অনুভূতি হয়, এই হার্টের ব্যথাটার অনুভূতিটা অনেকটা ওই রকম। এবং এই হার্টের ব্যথাটা দেখা যায় কাজ করলে বাড়ে, মানসিক দুশ্চিন্তাগ্রস্ত থাকলে বাড়ে। এই ব্যথাটা খাবারের সাথে রিলেটেড না। যদি খাবার খেলে ব্যথা বাড়ে, খাবার না খেলে ব্যথা বাড়ে কমে এরকম হয়, সেটা হার্টের ব্যথা নয়। এবং এই ব্যথাটা, হার্টের ব্যথাটা বিশ্রাম নিলে কমে যায়, অর্থাৎ আপনি যদি রেস্ট নেন ব্যথা কমে যাবে। এবং একটা ওষুধ আছে যেটাকে আমরা বলি যে নাইট্রোগ্লিসারিন স্প্রে, সেটা যদি জিহ্বার নিচে 2 চাপ নেওয়া যায়, হার্টের ব্যথা হলে ব্যথাটা কমে যায়। এইগুলা হচ্ছে মোটামুটি হার্টের ব্যথার লক্ষণ।